আসসালামু আলাইকুম। আমাদের চুনের কারখানা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকে কোনো বাট্টি নামছে না, আর এই বাট্টিটা নামবে অনেক দেরি করে, এখনও অনেক সময় আছে, এখন আমরা 3-4 দিন পরে আমাদের বাট্টি নামবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কারখানা যে ওই বাটিটা এখন করা হচ্ছে, ওটার মধ্যে আগুন দেওয়া আছে, ওইটা এখন করছে। ওইটা যখন হয়ে যাবে তখন আবার এই বাটিটা, তখন এই বাটিটা তখন আবার আগুন দেওয়া হবে। আর এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চুনের কারখানার যে অবস্থা, সব কিছু খালি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চুনের যেই বস্তাগুলো দেখছেন এগুলো সব বিক্রি করা। চুনের এই বাটিতে আপনার আগুন দেওয়া হয়েছে, দোনোটার মধ্যে না, একটার মধ্যে। আর এখন বর্তমানে যে চুনের যে অবস্থা, এখন এই বাটি আসতে অনেক দেরি। কোনো <clears throat> চুনের কারখানাটা পুরোটাই খালি। আপনাদেরকে দেখাই আমি। এ হচ্ছে আমাদের চুনের কারখানা, এ হচ্ছে আমাদের চুন বাট্টি, এই যে চুন পড়ছে। আর এই আরেকটা তৈরি হয়ে আছে, ওইটা আগুন দেওয়া হবে। এটা যখন কমপ্লিট হয়ে যাবে, পোড়া শেষ হয়ে যাবে, চুন নেমে যাবে, তখন আপনার এটাতে আগুন দেওয়া হবে। আর এখন বর্তমানে দেখেন এই যে যেখানে এই যে এইগুলি দিয়ে আপনার চুনের রুটি মারে, ওই উপরে যে ই করে যে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন পুরোটাই খালি, একবার নীরব একটা ভূতের পরিবেশের মতো, কেউ নেই। যখন চুনের বাট্টি নামবে তখন মানুষে পুরা ভরা থাকবে, লেবার স্টাফ সবাই থাকবে একসাথে। এই যে কিছু মাল আছে ওইটা আপনার বিক্রি হয়ে গেছে, আর বাকি আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের চুনের কারখানার এখন বর্তমান যেই পরিস্থিতি। আর এই দেখেন কিছু নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের কারখানার যে অবস্থা বর্তমানে। আপনারা জানেন এখন দেশের যে বর্তমান পরিস্থিতি, ইন্টারনেট বন্ধ ছিল, যার কারণে আমি আমার বিগত ভিডিওগুলি আপনাদেরকে করিও নাই আর দিতেও দেও নাই ইন্টারনেটে। তো এখন বর্তমানে আপনার যে দেশের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক এবং নেটটাও এখন অনেকটাই ভালো, যার কারণে আমি ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য আমাদের বর্তমান কারখানার যে পরিস্থিতি। এবং চুনের বাজার অনেক হাই এখন, এখন বর্তমানে চুনের বাজার অনেক হাই। তো এটা এখন বর্তমানে কমার সম্ভাবনা দেখছি না, এখন কমার সম্ভাবনা এখন বর্তমানে দেখছি না। যাই হোক, সবাই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।